মা মনসার নাম করে হরি হরি বলো। মা মনসা মাই কি, মা মনসা থানে হরি হরি বলো। মা মনসার নাম করে হরি হরি বলো। জয় মা মনসার নাম করে হরি হরি বলো।
বাংলার বিচিত্র লোকদেবী মনসা সারা বাংলা জুড়ে তার বিচিত্র পূজা পদ্ধতি লক্ষ্য করা যায়। তিনি ব্রহ্মার শক্তিরূপিণী ব্রহ্মাণী, শিবের মানস কন্যা রূপে মনসা, বিষ্ণুর শক্তিতে লক্ষ্মী। কখনো ব্রাহ্মণ পরিবারে সুসজ্জিতা অপরূপা দেবী হিসাবে, কোথাও আবার গ্রামের শেষ প্রান্তে একটি অসত্য বটবৃক্ষতলে অনুচ্চ বর্ণের শ্রেণীর মানুষের দ্বারা পূজিতা হচ্ছেন তিনি। কোথাও মনসার প্রতীকী সিজ বৃক্ষতে মনসা পূজিতা হচ্ছেন। তেমনই একটি পূজা পদ্ধতি ও তার সংস্কৃতি উপভোগ করতে ছুটে গিয়েছিলাম বকুলতলা থানার নিমপীঠ গ্রামের বাগবেড়িয়াতে। সেখানে দেখেছি ভাদ্র সংক্রান্তিতে মনসা পুজোয় হাঁসা বলি দিতে, অর্থাৎ পুরুষ হাঁসকে মনসার প্রতীক সিজ বৃক্ষতলে বলি দেওয়া হয়। বলির সময় তারা অদ্ভুতভাবে বলে, মা মনসার থানে হরি হরি বলো। এক্ষেত্রে আমরা স্পষ্টই অনুমান করতে পারি আদিম লোকাচারের মধ্যে বৈষ্ণবীয় সংস্কৃতির প্রভাব ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এখানে একটি মাটির মালসা বা খুলির মধ্যে বিল্লপত্র দিয়ে তার উপরে দুটি কলা যার গায়ে সিঁদুর লেপে দেওয়া হচ্ছে। মালসার উপর বলি দেওয়া হাঁসার রক্ত ও মাথাটি প্রথমে রেখে সিজ বৃক্ষতলে মনসার থানে তা উৎসর্গ করা হয়। পরে অসংখ্য খণ্ডিত হাঁসার মাথাগুলি মাটিতে একে একে পুঁতে দেওয়া হয়। এই হলো আদিম সংস্কৃতি বা বনবাসী সংস্কৃতির ভ্রাম্যমাণ নিদর্শন। লক্ষ্য করার বিষয়, মনসার বাহন হলো হাঁস, কিন্তু এই বাহনকে তারা বলি দিচ্ছেন। বিশেষ কিছু গোষ্ঠী যেমন সাঁওতাল, বাগদি, জেলেরা মনসার থানে তার বাহন টোটেমকেই তারা বলি দেয় এবং বলি দেওয়া হাঁসার রক্ত তারা পান করে। তারা বিশ্বাস করে সারা বছরের এই একটি দিনে দেবীর থানে উৎসর্গিত টোটেমের রক্ত, যার এক এক শক্তিশালী বিন্দুকণা তাদের রক্তের মধ্যে মিশে আরও শক্তি বৃদ্ধি ঘটাবে ও সেই শক্তি তাদের উত্তর শরীরের মধ্যেও সঞ্চারিত হবে।
কি মা মনসা থানে হরি হরি বলো।
মনে করা হয় এই থান সংলগ্ন অঞ্চলটি একসময় বাগড়িপাড়া বা বাগবেড়ে নামে অভিহিত ছিল। বাগবেড়িয়া বৈদ্যপাড়া নামটি অনেক পরবর্তীকালে হয়েছে। এখানে মনসার থানে রয়েছে পঞ্চানন্দ, শীতলা, বসন্ত রায়ের মতো অন্যান্য লৌকিক দেবতারা। মূলত এই থানগুলিকে পুরাতনী জঙ্গল পত্তিনের থান বা জঙ্গল কাটি থান বলা হয়। তিন থেকে চার পুরুষ পূর্বে সম্ভবত মেদিনীপুর বা হাওড়া জেলা থেকে তারা এখানে আসেন এবং জঙ্গল কেটে বসতি গড়ে তোলেন। যে সকল পদবী এখানে মনসা পূজা করছেন তারা হলেন বৈদ্য, কুমার, প্রামাণিক, অধিকারী আর মণ্ডল। বাগদিদের মধ্যে ভাদ্র সংক্রান্তিতে বিশেষ আড়ম্বরে মনসা পূজা পালিত হয়। এই দিন মনসার থানে প্রচুর পরিমাণে বাতাসার লুট তথা হরিণ লুট দেওয়া হয়। ব্রতী এবং ব্রতিনীরা প্রথমে গামলা ভর্তি বাতাসা দেবীর উদ্দেশ্যে ছয়বার প্রদক্ষিণ করে দেবীর গর্ভগৃহের দিকে ছুড়ে দেন, তারপর ভক্তগণের উদ্দেশ্যে ছোড়া হয়।
মা মনসার নাম করে হরি হরি বলো। জয় মা মনসার নাম করে হরি হরি বলো।
এদের মধ্যে অধিকাংশ পরিবারেই ভাদ্র সংক্রান্তিতে অরন্ধন উৎসব পালিত হয়, যাকে রান্না পূজা বলে, যেটি মনসা বুড়ির উদ্দেশ্যে বাড়ির ভিতরের ঘরে পালিত হয় আর বাইরের খোলা থানে হয় মনসার থানে হরির লুট ও হাসা বলির নিয়ম।